আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সোহান। আপনারা কি জানেন যে বিশ্বে যতজন প্রাপ্তবয়স্ক মানুষ আছে, এর তিনজনের মধ্যে একজনের কি এরকম উচ্চ রক্তচাপ আছে, এবং দুজনের মধ্যে একজন জানেই না যে তার উচ্চ রক্তচাপ আছে। তো সাধারণত কেন জানে না? কারণ সাধারণত অনেকের কি হয়, সিমটম হয়, মাথা ব্যথায়, ঘাড় ব্যথায়, অনেকের চোখে একটু ঝাপসা দেখে, তো অনেকের এরকম সিমটমস হয়। তো সে ডাক্তারের কাছে আসে, সে ডায়াগনোস হয় যে তার হাইপারটেনশন আছে। কিন্তু যাদের অ্যাসিমটোমেটিক, অর্থাৎ যাদের কোনো লক্ষণ হয় না, সে কিন্তু বুঝতে পারে না সে প্রেশারের রোগী। আচ্ছা, তো আজকে যেহেতু বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস, সো আজকের যে এই দিবসের একটা প্রতিপাদ্য থিম আছে, তাহলে ওয়ার্ল্ড হাইপারটেনসিভ ডে 2025-এর একটা থিম হচ্ছে তিনটা জিনিস। একটা হচ্ছে সঠিকভাবে তার মানে বিপিটা মাপা, ব্লাড প্রেশারটা মাপা। 2 নম্বর হচ্ছে এই ব্লাড প্রেশারটা যদি তার রোগ হয়ে যায় তখন সেটাকে কন্ট্রোল রাখা। আর 3 নম্বর সুন্দরভাবে জীবনযাপন করা। থিমের প্রথম বিষয়টা আসি যে সঠিকভাবে মানে ব্লাড প্রেশার মাপা। তো সঠিকভাবে ব্লাড প্রেশার মাপা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ আমি যদি দেখেন 139 সিস্টোলিক ব্লাড প্রেশার যেটা উপরের দিকে থাকে, এটা যদি 139 হয় তখন নর্মাল, কিন্তু যদি 140 হয়ে যায় সেটা কিন্তু কি, সেটা কিন্তু পেশেন্টটা তখন হাইপারটেনসিভ হয়ে যাচ্ছে, তার কিন্তু হাইপারটেনশন রোগটা হয়ে যাচ্ছে। এই জন্য এটা খুব সুন্দরভাবে মাপতে হবে। 2 নম্বর হচ্ছে এখানে বলা হচ্ছে কন্ট্রোল করা। তো আমাদের একটা ভুল ধারণা আছে যে আমি যদি একবার প্রেশারের ওষুধ খাওয়া শুরু করি তাহলে মনে হয় সারা জীবন ওষুধ খেতে হবে। জিনিসটা কিন্তু এরকম না। যদি আমার হচ্ছে ওষুধ ছাড়াই শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশন, মানে লবণ কম খাইলাম, ঠিকমতো খেলাধুলা করলাম, প্রতিদিন 30 থেকে 45 মিনিট হাঁটলাম, হ্যাঁ, ডায়াবেটিসকে কন্ট্রোল রাখলাম, তো এগুলোর ফলে যদি আমার হচ্ছে প্রেশারটা কন্ট্রোল থাকে ওষুধ ছাড়াই, তাহলে কিন্তু আমার ওষুধটা খাইতে হবে না। অনেকে আছে যাদের অ্যাসিমটোমেটিক, তাদের কিন্তু কি হয় না, কোনো এরকম সিমটমস হয় না, কোনো সমস্যা হয় না, কিন্তু তার প্রেশারের রোগী, তারা ভাবে আরে আমার তো কোনো সমস্যা হচ্ছে না, আমার কি কোনো সমস্যা হচ্ছে নাকি। তো দেখেন যাদের হাইপারটেনশন থাকে এদের কিন্তু পরবর্তীতে যদি আনকন্ট্রোল থাকে অনেকগুলো কমপ্লিকেশন হয়। 1 নম্বর কি, সে কিন্তু ব্রেনে তার স্ট্রোক হতে পারে, স্ট্রোক হয়ে যেতে পারে। 2 নম্বর হচ্ছে কি, সে চোখ তার নষ্ট হয়ে যেতে পারে, হ্যাঁ, হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি হয়ে যেতে পারে। তার হচ্ছে বুকে কি হয়, হার্টে হার্ট অ্যাটাক হতে পারে, তারপর হার্ট ফেলিওর করতে পারে, অনেক কিছু কিন্তু করতে পারে। তারপর তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে, সিকেডি হতে পারে, ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে। সো এই জন্য এরকম ভাবা ঠিক না যে আমার তো প্রেশারের কারণে কোনো সিমটম নাই, আমার তো কোনো সমস্যা হচ্ছে না, তাহলে মনে হয় আমার কোনো কিছু হবে না। না, আপনার এটার কমপ্লিকেশন হিসেবে কিন্তু পরবর্তীতে এই যে stroke, heart attack, kidney failure, এগুলো কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ডেভেলপ করবে। বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস উপলক্ষে এটা দিছে। সেখানে হচ্ছে কি, ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে, তামাক জাতীয় দ্রব্য থেকে বিরত থাকতে হবে, শাকসবজি ফলমূল বেশি খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। বলা হয় প্রতিদিন কমপক্ষে 30 থেকে 45 মিনিট পরিমাণ সে হাঁটবে এবং এমনভাবে হাঁটবে যাতে তার ঘাম বের হয়। তারপর হচ্ছে নিয়মিত সুগার আর হচ্ছে তার ব্লাড প্রেশারটা চেক করতে হবে, নিয়মিত তার রক্তচাপ মাপতে হবে এবং অবশ্যই একজন ডাক্তারের কাছে, ঠিক আছে, পল্লী চিকিৎসকের নিকট হইতে চিকিৎসা নেওয়া বন্ধ করতে হবে। কারণ দেখা যাচ্ছে হঠাৎ করে আপনার প্রেশার একদিন বেড়ে যেতে পারে, কারণ প্রেশার কিন্তু হাইপারটেনশন ডায়াগনোস করার আগে কিছু নিয়ম কানুন আছে। তো আমার হঠাৎ করে একদিন প্রেশার বেড়ে গেছে, আমি প্রেশারের ওষুধ খাওয়া শুরু করছি, এরকম কিন্তু করা যাবে না। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।